একটা বেরং জিনিসকে রাঙিয়ে দেওয়ার পরে সেটা যদি প্রাণ ফিরে পায় তাহলে রাঙিয়ে দেওয়াই ভালো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার কাছে যে বোতলটা দেখতে পাচ্ছেন এটা আমার ছোট বোন রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে এসেছিল, তারপর এটাকে পরিষ্কার করে রেখে দিয়েছিল। আর আজকে আমি এটাকে একটু রাঙিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো শুরুতেই কিন্তু আমি এখানে হোয়াইট কালারটা অ্যাপ্লাই করছি। পুরো বোতলটাতেই আমি হোয়াইট কালার করে নিব আর তারপর অন্য কালারগুলো অ্যাপ্লাই করব। আগেই বলে নিই, আজকে যে কালারগুলো এখানে ব্যবহার করেছি সবগুলোই হচ্ছে Indian Pidilite colour sunflower kit. এগুলো কিন্তু আপনারা যেই দোকানগুলোতে লেস, পুঁতি বা বিভিন্ন ধরনের রং পাওয়া যায় সেই দোকানগুলোতে একটু খোঁজ করলেই পেয়ে যাবেন। তো এখানে হোয়াইট কালারটা শুকিয়ে যাওয়ার পরে কিন্তু আমি এখানে অর্ধেক বোতলের মধ্যে ইয়েলো কালারটা অ্যাপ্লাই করেছি আর বাকি অর্ধেকে এখন অ্যাপ্লাই করছি অরেঞ্জ কালারটা। আর এইখানে কালারগুলো অ্যাপ্লাই করার জন্য কিন্তু আমি একটা ছোট ফোম ব্যবহার করেছি, কারণ আমি দেখেছি যে আসলে তুলির থেকে এই ফোমগুলো দিয়ে এই ধরনের বোতলে রঙটাকে স্প্রেড করা বেশি সুবিধা হয় এবং রঙটা খুব ভালোভাবে কিন্তু বোতলের গায়ে বসে যায়। কথা হচ্ছে যে তুলির চাইতে যদি আপনার কাছে এরকম একটা ফোম থাকে তাহলে আপনি খুব দ্রুত এই কালারগুলোকে বোতলের গায়ে কিন্তু খুব সুন্দর করে স্প্রেড করতে পারবেন। তো যখন আমার ইয়েলো কালার এবং অরেঞ্জ কালারটা শুকিয়ে গেছে তখন কিন্তু এখানে আমি পিঙ্ক কালার দিয়ে ছোট ছোট ফুলের মতো করছি। তো শুরুতে আমি বুঝতে পারছিলাম না যে এখানে কি টাইপের ফুল করব, সেই জন্য কিন্তু আমি শুরুর ফুলটা দেখতে পাচ্ছেন আমার একটু এলোমেলো হয়ে গিয়েছিল। এখন আবার ফুলটাকে ঠিক করে নিলাম। আর এভাবে কিন্তু ছোট ছোট ফুল আমি হচ্ছে বোতলের যে নিচের অংশটা তার পুরোটাতেই কিন্তু ছোট ছোট ফুল করে নিব। তারপর আমার যখন ফুলগুলো করা কমপ্লিট হয়ে যাবে তখন এখানে আমি গ্রিন কালারটা দিয়ে এর হচ্ছে ডাল এবং লতা পাতাগুলো একে একে করে এঁকে দিব সবগুলোতেই। তো যখন আপনারা এই কাজগুলো করবেন তখন চেষ্টা করবেন হাতে একটু সময় রাখার জন্য, যাতে একটা কালার শুকানোর পরে আপনারা আর একটা কালার অ্যাপ্লাই করতে পারেন। না হলে কিন্তু দেখা যাবে যে যেইটার উপরে রেখে আপনারা রঙটা করবেন সেখানে রং লেগে যেতে পারে। তো এই কাজগুলো করার পরও আমার কাছে এই বোতলটাকে একটু অসম্পূর্ণ মনে হচ্ছিল, সেই জন্য আমার কাছে ছোট ছোট কিছু স্টোন ছিল, এগুলো আমি গ্লুর সাহায্যে এখানে আটকে নিচ্ছি। আর এর ফলে কিন্তু এই বোতলের সৌন্দর্যটা আরও অনেকটা বেড়ে গিয়েছে। তো এখন দেখা যাচ্ছে যে বোতলের মুখের যে অংশটা সেটা আমার কাছে একটু দেখতে খারাপ লাগছিল, সেজন্য গ্লুর সাহায্যে এখানে চিকন দড়ি পেঁচিয়ে নিচ্ছি, যার ফলে কিন্তু এটাতে একটা ইউনিক লুক এসেছে। আর সব কাজগুলো একে একে কমপ্লিট করার পরে এখানে কিন্তু আমি বার্নিশ স্প্রে করে দিচ্ছি। এর ফলে এটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে এবং এর মধ্যে একটা গ্লেসি ভাব আসবে, একদম চকচকে মনে হবে। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।